কাঁদছে তো, ওই যে হালকা দেখা যাচ্ছে,
ঠিক আছে নাকি? আমাদের তেল লাগে বলে হ্যাঁ কাঁদছে ছেলেটাকে দিয়ে দিয়েছো,
ওই যে আমাদের ঘন্টায় যাচ্ছে।
কাঁদছে। চলো মা
যা তাহলে বাড়ি চলে যাবি।
হ্যাঁ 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 টাটা।
চলে যাচ্ছি, কাঁদছে।
হ্যাঁ এখান থেকে শোনা যাচ্ছে রে।
আসতে যাচ্ছে তো
টাটা। না না ঠিক আছে, তোরা চলে যা। ওই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে, কাঁদছে তো।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখা যাচ্ছে তো। পিছন পিছন দিদি দৌড়চ্ছে। ওই যাচ্ছে আমাদের ঘন্টায়, ওই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে কান্না থামানোর জন্য।
দেখাচ্ছে গেছিলাম
সো গাইস, ঘন্টায় এতই কাঁদছিল যেই কারণে দিদিও চলেই গেল, কিছু করার নেই, নাহলে রেখে এদিক দিয়ে যাওয়া যেত। তো আমরাই ঘুরতে যাই, আমি আর মাম্মাম।
আমরাই মাঠে ঘুরতে যাই।
এই প্লেন যাচ্ছে, কোথা দিয়ে প্লেন যাচ্ছে রে বাবা?
দিদি দেখতে পাবে দেখ
এখান থেকে দেখা যাবে? হ্যাঁ ওই তো মন্দির, হ্যাঁ দেখা যাচ্ছে, ওই তো, ওই তো ঘন্টায় দিদির কাছে। ঘন্টায় দেখা যাচ্ছে?
না, ও দেখতে পাবে না, দিন দিন নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ দিদি নিয়ে চলে যাচ্ছে। আমরাই ঘুরতে আসি, আর কি করবো। আমার ইচ্ছে ছিল এদিকটা আসা, কোনো আসেনি তো।
আমরাই ঘুরে চলে যাবো।
কি সুন্দর দেখো মা, এসো।
হুম, আর বছর এসেছিলাম তুই তখন সেই হাওড়ার এতে কাজ করতে হসপিটালে।
হ্যাঁ এই দেখো মা আলু গাছ,
হ্যাঁ ও বাই বাই। আর যাবি?
দেখি না একটু দেখি, গাঁদা ফুল গাছ বসিয়েছে।
আমরা এই এইখানটা অব্দি এসেছিলাম
সে তোমরা তো গেছিলে, সেই সর্ষে ফুল গাছ ছিল কত।
তখন ছিল। দিদি চলে গেছে,
এই যে বক, কি করছে বকটা আলুর ক্ষেতের মধ্যে।
জল দিচ্ছে, নাহলে কোনটা আলু ভালো আছে কোনটা পচে গেছে বলে দেখছো হয়তো। দেখ মাথা উঠবে।
ওই দেখো মা কত ফুলকপি হয়েছে, কি সুন্দর।
হুম,
আর এগুলো সাদা সাদা ফুল কি মা? আচ্ছা একটু দেখি।
ধনে বসেছে, ধনে ধনে মূলো, মূলো ফুল,
টমেটো, ওদিকে গেলে হয়তো বকবে।
এগুলো মূলো, টমেটো, মূলো, সিম,
এইগুলো মা সাদা সাদা ফুল,
এগুলো পালে মূলে মূলো, মূলো শাক হয়তো ফুল হয়েছে।
দেখো টমেটো হয়েছে, কত টমেটো হয়েছে দেখো মা, সবুজ সবুজ।
হুম, কাঁচা টমেটো।
হ্যাঁ মূলো হয়েছে দেখো, মূলো গাছ।
হ্যাঁ
শিমও হয়েছে দেখো, কত শিম হয়েছে।
হ্যাঁ, বলে এটা নৈটির মাঠ, নৈটির গ্রাম।
এটির মাঠ সত্যি, আমাদের যদি এরকম একটা মাঠ থাকতো আমরা চাষ করতাম, কি ভালো লাগে।
হুম,
খেজুর গাছ, আহা।
আমরা।
এইখানে অব্দি এসেছিলাম, সব দেবো করবো
হ্যাঁ, কে ফুলকপি নিয়ে আসছে। এখানেও তো ফুলকপি গাছ হয়েছে কত।
তাহলে ওইদিকে আরো যাওয়া যাবে, দেখবো না অত তো আসতে যাবি। চল,
হ্যাঁ ও চলো, ওই তো ওই দিক দিয়ে মানে সেকেন্ড পোল।
হ্যাঁ চলো ওইটা দিন আবার ওটা যাবে কি
এই দেখো এখানটা কিছু হয়তো পরে করবে।
কোন গাড়িটা কি ব্যাপার,
হ্যাঁ, ওটা কি গাছ মা?
কোনটা
এই যে এই যে মাঝখানে সবুজ সবুজ পালং শাকগুলো তো বড় বড়।
পালং শাক তো। হ্যাঁ কত বড় বড় হয়।
ও কি ভালো লাগছে বলো।
হুম
বাঁধাকপি বসায়নি, আর দেখো কুমড়ো, সরি বেগুন,
হুম
বেগুন হয়েছে একদম ছোট ছোট,
হুম
ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে, ছোট্ট ছোট্ট।
পোলে ওঠা যাবে
মেবি ওঠা যাবে, চলো দেখি।
না হলে দিক দিয়ে চলে ছাতিম গাছ এই তো।
হুম হুম কোনটা মা এটা? কি সুন্দর লাগছে গো ছাতিম গাছটা।
হুম
এটা কিসের ডাল সব? এই দেখো মা, এগুলো কি?
মানে পরে ওইদিকে যদি না উঠতে পারি একদিন এসে ওই দিক দিয়ে এসে নামবো বলছে, যেদিক দিয়ে যাওয়া রয়েছে মাছটা দিয়ে।
এটা আলু। ঠিক আছে, ছাতিম গাছে আবার ফুল ধরবে নাকি গো? পুজোর সময় তো হয়।
একটা জায়গাতে খালি তাল গাছ, খালি তাল গাছ, আর খালি দুদিকে তাল গাছ, ওইখানে সবাই যায় একবার ঘুরতে যায়।
হ্যাঁ কি সুন্দর তাল গাছ, আঁকা বাঁকা তাল গাছগুলো খুব ভালো লাগে, কি সুন্দর। এগুলো কিসের লাঠি গো? ঝি ঝি ঝি, এখান থেকে কি করে জল বেরোয় মা?
ঘাস ছেঁচে তো ওইখান দিয়ে সব জল, যেখানে জল আছে সেখানে তখন জল ছিল ওখানে।
হুম, ও
তাই তো ঠিক আছে, জল আছে যেখানে পুকুর আছে ওইখানে একটা পুকুর আছে,
আচ্ছা, কি সুন্দর।
সব কলসি জল সব ভেতরে জমে।
হুম, কলসির মধ্যে জল জমিয়ে রেখে দিয়েছে কেন? বাবা কত ফুলকপিগুলোকে নষ্ট করেছে দেখো। এখান থেকে দেখো খেজুরের রস বার করেছে, কি সুন্দর খেজুর গাছ আর এই যে তাল গাছ। এই তাই ভালো, ভয় পেয়ে গেছি। কি সুন্দর। এদিক দিয়ে আবার ওদিকে যাওয়া যাবে রাস্তা।
হুম বুঝতে আছে বল মাঠে ঘাটে
হ্যাঁ ওই ওই দিক দিয়ে রাস্তা আছে। কি মা? এই হ্যাঁ, এই যে পুজো পুজো হলে সেই এরম করে দেয় তো।
ব্যাপারে ইচ্ছে না এই ফোটা ফোটা
হ্যাঁ দেওয়ালে।
এই যে নেমে যাবো এবার। তো বিকেলবেলা ঘুরতে এসে ভালোই লাগলো। ঘন্টায় নিয়ে গেলে ভালো হতো, কিন্তু বাচ্চা তো
ওইদিকে আরো গেলে মানে থাকবো
কোথায়। হ্যাঁ সত্যি তাই।
ওকে দিয়ে ওই জন্য থাকতে চাই সবটা নিয়ে গেলাম দিয়ে।
হুম, ঘন্টায় ভাবছে সবাই মিলে ঘুরতে যাচ্ছ, দাঁড়া আমি কান্না বার করছি, যাওয়া গুছিয়ে দিচ্ছি একদম। এ দেখো এখানটাও ঘিরেছে, এখানটাকে ঘেরা ছিল না, খালি পটল করতে এখানে এখানে খালি পটল চাষ হতো। এই এবার এই দিকে যাবো। হ্যাঁ মা, একদিন এই দিকটা যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। আবার ওই দেখো ওইদিকে ফুল চাষ করেছে,
হ্যাঁ ফটো তুলেছি।
সর্ষে ফুলটা হলে ভালো লাগে। কত আলু চাষ করেছে, খালি আলু খাবে। আবার কি সব বেগুনি বেগুনি কি দেখা যাচ্ছে।
ট্যাংরা শাক বসেছে, ট্যাংরা শাক।
আমরা সেই ওই দিকটা করে গিয়েছিলাম বলো, ওই যে দেখা যাচ্ছে তো ইয়েগুলো, কত দূরই গেছিলাম ভাবো, ওই তাল গাছগুলোর কাছে।
হ্যাঁ সেই ওইখানটা। হ্যাঁ
এই যে ফুলকপি, এটা কি কুমড়ো?
ওরা ওইখানে এসে তুলেছে, ছেলেটাকে নিয়ে এসে।
কুমড়ো। হুম, ঘন্টা এটার মধ্যেই দেখো। যখন গরমকালে সিজন হবে বাবা কত আম পড়বে বলো, ভালো লাগে।
কত আম। হুম
চলো ছাও ছাও অফ করি। আর এই হচ্ছে আমাদের সরস্বতী খাল, যে পোল, কত যেখানে ঠাকুর ভাসানো হয় দেখো।
কত ঠাকুর পড়েছে দেখি যে ফোন পড়ে যাবে না, ভয় করে বলে উকি মারলে।
ওরে বাবারে। হুম, এখন দেখো কত জল আছে। ওদিকটা কবে আবার বন্ধ করে দিয়েছে, ওদিকটা বস্তা দিয়ে
ওদিকে ও মনে হয় ফুল হয়ে যাবে দেখ।
সব পোল হয়ে যাবে। আগে নাকি এটা বাঁশের পোল ছিল, বুবাই দ্বারা বলতো নাকি, দিদি বলছে বাঁশের ছিল।
হুম বাঁশেরই তো ছিল, আমরা তো দেখেছি।
তোমরাও দেখেছো? বাবা কবে আবার ঠিক করে নিয়েছে, মেরামত করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সে বাড়ির সাথে যখন যেতাম দেখি।
এদিকে রাস্তাটা ভালো ভালো বললো তো না, এদিকে গাড়ি ফাড়ি অত যায় না, তো এদিকটা সুন্দর করে রেখেছে।
হ্যাঁ হুম
এই যে, আর আমাদের যে ঘাটটা দিয়ে মেন যায় ঠাকুর ভাসান হয় যে ঘাটটা, সেটা হচ্ছে এই যে সামনে আছে।
এইটাতে গেলে আবার আরো ঘুরে বল।
হুম, এটা হলে তো সেই কুমোর পাড়ায় একটু।
সোজা এটা কুমোর পাড়ায় উঠে যাবে একদম। সোজা কুমোর পাড়া।
হুম,
এদিক অব্দি বানলে হবে না, সেই কৌশিকদের বাড়ি ফাড়ি ওইদিকে।
সেইখানটা মানে পুজো হয় তাই তো বা, মানে পুজো হয়।
হুম
এই যে এই যে মেন ঠাকুর ভাসান হয় এখান দিয়ে।
হয়। হুম সিগারেট খায় বলে এখান থেকে।
হুম,
সেই তো বাবা,
দেখো ওখানটা, তো ওদিকটা করে কি হবে বস্তা দিয়ে?
রাস্তা করে দেবে, ওপারে সব যাবে।
ওদিকে মানে কোনো তো বাড়ি রাস্তা কিছুই নেই।
জমি জায়গা আছে, জমি জায়গা আছে, সব যাবে যাবে।
হুম, একটা ছোট্ট পার্ক আছে যেটা আমরা কিছুক্ষণ আগে এসে ঘুরে গেছি। ব্যায়াম ট্যায়াম করতে পারে, কত খাল খেলছে দেখো, সবাই খেলা করছে বাচ্চাগুলো। আমরা এসেছি রোড দিয়ে, যাবো হচ্ছে এদিক দিয়ে। হুম চলো পার হয়ে নি। এখানে বাবা সবসময় ভিড়, বাচ্চা নিয়ে বেরিয়ে পড়েছে।
ওদের ওইদিকে খেলে ফেসবুক করবে, দেখতে করবে।
হুম, এই মাঠটা ভালোই বড় বলো, খারাপ না, তেলি মাঠের মতো নয় কিন্তু ভালোই।
হুম হুম
এদের কক ব্যাট খেলা দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমাদের মা মনে আছে ব্যাটটা এরকমই ছিল, ইয়ে অরেঞ্জ কালারেরই ছিল কিন্তু।
হুম
এই বিল্লি,
দিল্লি দিল্লি।
কেন দেখো কত গাঁদা ফুল গাছ হয়েছে। দাদা বাড়িটা এখানে দেখা যায় না। কি করছে? ঘোষপাটে তো পুরোনো পুরোনো টাইপসের বলে অনেক বাড়ি আছে, বনেদি বনেদি বাড়ি সব।
হুম
সো গাইস আমরা এখন দাদার বাড়ি দেখতে যাচ্ছি, ঠিকঠাক আছে কিনা।
আবার দেখি আসি
হুম, এসেছে। কি ফুল, হলুদ হলুদ
ঠিক
ঝিঙে। বা
এই ধুদুল হয় না, ধুলো না
এদিকের মাঠটা কোথায় যাচ্ছে জানি না, এদিকেও
ভিডিও দেখো তো ওটা গেলে না, ও তো কোথা জানি না।
ওই সব সাইডেই হবে ভিডিও ফিডিওর।
তাহলে এই সব কারা গো এই মাঠে এসেছো?
আর রাস্তা জানি না। বিকেলবেলা সব পাড়া ঘুরছি আমরা,
পাড়া ঘুরতে বেরিয়েছে।
আমি আর মা।
ওর দাদারা মেরে দিয়ে
দাদার বাড়ি, দাদার বাড়ি দেখতে চলে এসেছি। এখানে ফিস্ট হবে হবে করে কোনোদিন আর ফিস্ট করা হলো না, বন হয়ে গেছে।
হ্যাঁ,
সো
দাদারা মেরে দিয়ে গেছে। এটা রাক্ষসের এটা
কি, আচ্ছা আচ্ছা, এটা দেখিনি তো, দাদাই করবে।
মাসিকে ফোন কর, ওরাই মেরে দিয়ে গেছে।
দাদা মাসি দেখতে পাবে নাকি ভিডিও কল?
হ্যাঁ,
এখন তো এ নেই সানিয়া। হুম,
রমনাকে কষ্ট করে তোদের বাড়ি দেখতে চলে গেছি। বন হয়ে গেছে।
এখানটা জল পড়ছে।
হুম, হাত ছাড়ো, হাত হাত দেখাই যাচ্ছে না। আমরা দুই সখীতে যাচ্ছি।
ঘুরতে বেরিয়েছি, এ পাড়া ও পাড়া সে পাড়া, নৈটির মাঠ ঘুরে এলাম, আবার এই ঘোষ পাড়ায় ঘুরতে এসেছি, মালাইয়ের বাড়ি ঘুরতে এসেছি, দেখে গেলাম বাড়িটাকে একবার, কতদিন আসিনি বলে।
খুবই সুন্দর গোলাপ ফুল, সুন্দর গোলাপ ফুল। ঘোষপাড়ার সুন্দর একটা মন্দির। আগে এখানে ভালো থিম করতো পুজোর সময়, কিন্তু এখন আর করে না। এই মাঠটা জুড়ে থিম হতো।
পুরো এই জিনিস সব বাড়ি আছে না কি
হুম। সো গাইস, হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। এই জায়গাটা আমরা আগেও এসেছি, এত সুন্দর জায়গাটা লাগে।
ওই তো সব বাড়ি আছে,
হ্যাঁ, ওদিকেই তো আবার মনসাতলার ওই সাইডটা, মানে পিছনে বাবা কারা সব আছে।
ওই তারা সব বসে আছে। যাবে না তারা কি উল্টে পড়ে আছে না
চলো এই দিকটা শুধু দেখে চলে চলো।
না যাও না, বসে আছে।
ঠিক আছে সব, এই দেখো এই দিকটা দেখো, দেখে চলে চলো। দেখো মা কত সুন্দর বড় পুকুর না?
হুম হুম পুকুরটা হেভি বল,
হুম, দেখেছো? পরে একদিন দুপুরবেলা সবাই মিলে আসবে, ঠিক আছে?
খুব সুন্দর জায়গা বল।
আর যখন এ হয় গো, ওই যে কৃষ্ণচূড়া ফুলগুলো এত ভালো লাগে দেখতে।
ও এইখানে সেই তুই ফটো তুলতে ভালো লাগে বল।
হ্যাঁ এসেছিলাম, কেউ বুঝতেই পারবে না যে এই জায়গাটা মানে আমাদের কাছে এত সুন্দর একটা লোকেশন আছে।
হুম হুম ফটো তোলা যাবে।
হুম, খুবই সুন্দর জায়গা।
মন বাঁধা
হুম, বাগান পেরিয়ে সুন্দর বাগান হয়ে গেছে। ওই দেখো আত্মীয় বাড়ি দেখা যাচ্ছে সোজা।
শিল্পার মানা কি করে।
তো গাইস আমাদের ঘোরা আজকের মতো কমপ্লিট। এক ঘন্টার মধ্যে সব ঘুরে নিয়েছি, চারটে বেরিয়েছে, এখন বাজে পাঁচটা, বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ঘোরা উঠে গেছে সব।
হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে সব। যে আমাদের টাওয়ার, আগে এখান থেকে গোলাপ ফুল চুরি করতাম ছোটবেলায়।
জলে নিতে না তবে এইটা দিয়ে এলে রোড কিছুই না বলে, এখান দিয়ে রোড দেখা যাচ্ছে।
পুরো ওখান থেকে দেখা যায় রোড, এখন পুরোটা দেখা যায়।
হ্যাঁ দেখা তো গাড়ি ফাড়ি যাচ্ছে।
এখানে আগে সেই কাঁচা মিঠে আম পাওয়া যেত বলো, কাঁচা মিঠে আম গাছ ছিল।
হুম আগে থাকলে এই লোক দেখলি হতো।
হুম,
পায়ে খারাপ। ও কি ছেলে নাকি?
হ্যাঁ রনি ছিল তো,
ও একটা দাঁড়িয়ে আছে এখানে, ছেলে
কি জানি। তো ঘুরতে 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 আমরা ওদিক দিয়ে গেছিলাম, এদিক দিয়ে এলাম, তো বাড়ি চলে এলাম।
আমাদের ঘোরা হয়ে গেল।
টাটা। বসবে আবার? না না আর পাচ্ছি না, চলো। গেছি দুপুরবেলা আর অন্ধকার হতে চললো। ভূত হয়ে গেছে। বাই।